আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার ঝালমুড়ি খান, আমার ঝালমুড়ি অন্য খদ্দের বাইরে গিয়েছে, আপনাদের জন্যে আমার বেচা কেনাও বাইরে গিয়েছে। আপনারা আসবেন, আমি একজন গরিব মানুষ, আপনারা আসবেন, আমার ঝালমুড়ি খাবেন। আমার এই ঝালমুড়ি ভালোই স্বাদ, আপনারা এসে খাবেন, দেখবেন। এই সাইফুল ভাই ভিডিও একটি আপনারা দেখবেন, দেখে আপনারা যে ভালোবাসেন আমার, এসে আমার কাছে এসে ঝালমুড়ি খাবেন।
আচ্ছা শুকুর ভাই, আপনার ভিডিও দেখে তো অনেকে অনেকে মন্তব্য করে যে ভাইয়ের ভাজা খেয়েছি, খুব ভালো লেগেছে, কারণ সেক্ষেত্রে তাদের জন্য কি আপনি স্পেশাল করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার খদ্দের মাত্রই আমার মানে খদ্দের মাত্রই আমার লক্ষ্যে, মানে আমার কাস্টমার, তাদের তো আমি ভালোবাসবই।
স্পেশাল। আচ্ছা আচ্ছা, হুম,
আমার যৌতুক স্বার্থ সাধ্য আমি তাদের সুন্দর করে মাখিয়ে দেওয়ার আমি চেষ্টা করব।
কোথা থেকে কোথা থেকে আসে আপনার এখানে ঝালমুড়ি খেতে?
আমার এজেন্সি দেখা যাচ্ছে একজন মেহেরপুরটি এখানে কোনো কাজে আসলো, আমার চেনে, শুক্রবার এখান থেকে একটু ঝালমুড়ি খেয়ে আসে। মানে যে জায়গাতে আমার চেনে চুয়াডাঙ্গায়, সে যদি কাজে আসে, বড় বাজারেও যদি কাজে আসে, তবু হসপিটালে এসে গাড়ি ভাড়া দিয়ে এসে তবু আমার কাছ থেকে ঝালমুড়ি খায়। এটা ভাই ভালোবাসে, সবাই আন্তরিক ভালোবাসে, ওই জন্য আমার কাছে আসে ঝালমুড়ি খায়। ভাই
আচ্ছা, আপনারা যারা দেখছেন, শুকুর ভাই কিন্তু এখন বেশ ভাইরাল হয়ে গেছে, আর তিনি ওনার ব্যবসার সাথে নতুন যুক্ত করেছে ঘটি গরম। আর এটা খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এবং ওনার কাছে রাত এগারোটা পর্যন্ত ওনার বেচা কেনা চলে।
না দশটা, হ্যাঁ ধরেন এগারোটা।
উনি এগারোটা পর্যন্ত বেচা কেনা চলে এবং অনেকে আসে, উনি সকলকে সমানভাবে ভালোবাসে। সকলে তার জন্য দোয়া করবেন এবং ওনার ঘটি গরম ঝালমুড়ি এগুলো খেতে আসবেন। সকলকে শুভকামনা রইল। আর নতুন বছরের শুভেচ্ছা, তো নতুন বছরের শুভেচ্ছা।
আপনাদের সবাই রজনীগন্ধার শুভেচ্ছা থাকলে, আমার আন্তরিক থেকে ভালোবাসা থাকলে আপনারাও আমার ভালোবাসেন, আপনাদেরও আমি আল্লাহর কাছে দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।